ভাইজান এক্ষুনি বাঁদিকে জায়গাটা ছাড়তে বললো, ভাইজান এক্ষুনি বাঁদিকে জায়গাটা ছাড়তে বললো। তোমাদের কাছে নিবেদন করবো, টেকার স্ট্যান্ডে বাম দিকে জায়গাটা ছেড়ে দিন, টেকার স্ট্যান্ডে বাম দিকে জায়গাটা ছেড়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় আজকে সভার সভাপতি,
সমস্যা পড়ে যাচ্ছে, লাস্টে এসে খুব সমস্যায় পড়ে যাচ্ছে।
মহাসম্মানীয় উপস্থিত আমাদের সকলের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তৎসহ উপস্থিত ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের কর্মীবৃন্দ, যারা আজকে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। ভাই, আজকে আমরা এখানে কি জন্য এসেছি? বিগত কয়েক মাস ধরে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালা আইনের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি জেলায় হয়ে গিয়েছে, আজকে এখানে হচ্ছে। এবং আপনারা সকলে জানেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন এই সংগঠনের এই বিল নিয়ে কথা উঠেছিল, তখন উনি তিনি নিজের বাড়িতে হাজারো হাজারো মানুষের স্বাক্ষর গ্রহণ করেছিলেন এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। এটা আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা বিলের বিরুদ্ধে তিনি স্বাক্ষর গ্রহণ করেছিলেন, তিনি সেখান থেকে প্রতিবাদ শুরু করেছিলেন। তারপরেও আমরা দেখেছি রাস্তাঘাটে এদিকে ওদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন প্রতিবাদের আওয়াজ তুলেছিল। আমরা সকল সংগঠনকে সাধুবাদ জানাই, কাউকে ছোট করছি না। তারপরেও আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার কাছে বহু মানুষ কথা বলেছিল, ফোন করেছিল, বারবার জানতে চাইছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজান এখনো কেন রাস্তায় নামেননি, আব্বাস সিদ্দিকী ভাইজান কেন এখনো রাস্তায় নামেননি? কেননা বাংলার মানুষের তানার প্রতি একটা বিশ্বাস, একটা ভরসা, একটা ভালোবাসা আছে যে তিনি জানেন, মানুষ জানে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটার বিরুদ্ধে লাগে, যেখানে প্রতিবাদ করতে যায়, সেই প্রতিবাদটা অন্য কাউকে খুশি করার জন্য নয়, কোনো নেতা নেত্রীকে খুশি করার জন্য নয়, সেটা কওমের জন্য, সেটা হয়ে থাকে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমি আপনাদের কাছে বলতে চাই, ভাইজানের প্রতি আপনাদের সে ভরসা ভালোবাসা আছে না নাই? জি, সকলের একটা জিনিস আমি এখানে বসে আমি নিজেই হাসছিলাম একটুখানি, যে ভাইজান এখানে আসলেন, বললেন এখান থেকে সব এদিকে চলে যাও, বলার সাথে সাথে এক মুহূর্তের মধ্যে সব এদিকে চলে গেল।
কিছুদিন আগে আমাদেরই রাজ্য সরকারের বড় উচ্চপদস্থ নেতা, তানাদের প্রোগ্রামে বৃষ্টি হচ্ছিল, ওনার মাথায় ওনার গার্ড ছাতা ধরেছিলেন। উনি বললেন, তোমরাও দাঁড়িয়ে আছো, ছাতা নিয়ে আছো, আমিও ভিজবো, তোমরাও ভেজো। কিন্তু বলার পরে দেখা গেল তার মাথা থেকে ছাতা সরিয়ে নেওয়া হলো। তিনি নিজে ভিজলেন, কিন্তু সামনে যারা ভক্ত আছে, যারা দলীয় কর্মী আছে, তারা কেউ ছাতা সরাননি। নেতা ভিজছে, কর্মীরা দেখছে, কর্মীদের নিজেদের মাথায় ছাতা ধরে আছে। এখানে বোঝা যায় এ সম্পর্কটা মালপত্রের লেনদেনের সম্পর্ক। এ সম্পর্কের মধ্যে হৃদ্রতা নাই, ভালোবাসা নাই। ও নেতা যে বক্তব্য দিচ্ছে, সে যদি কালকে ক্ষমতায় না থাকে, তাহলে তার একটা কথা শুনেও একটা মানুষ এদিক থেকে ওদিকে যাবে না। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান কখনোর জন্য কোনো প্রোগ্রামে কাউকে গাড়িতে করে আসার জন্য টাকা দিইনি, কাউকে কখনো বলিনি ওখানে গেলে এক টাকা করে দেবো কি পাঁচ টাকার খেতে দেবো, এমনটি টিফিনের ব্যবস্থা কোথাও করা হয়নি। বিগত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা সকলে লক্ষ্য রেখে যে লক্ষ্য করেছি যে সেখানে মানুষগুলো নিজেদের গাড়ির পয়সা খরচা করে যেখানে বলেছে পাগলের মতন সেখানে ছুটে গিয়েছে। অর্থাৎ বাংলার জমিনে সত্যি করে জননেতা যদি বলতে পারা যায়, জননেতা যদি বলা যায়, এক নম্বরের নাম দিতে চাইলে আমার ব্যক্তিগত নামটা থাকবে, অন্য কেউ নয়, সেটা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। একটু জোরে বলা যাবে না? ভাই আমার, দোস্তের আমার, আমি আপনাদের কাছে বলি, কেন কোনো রাস্তা চলতে গেলে, কোথাও হাঁটতে গেলে, কোথাও পৌঁছাতে গেলে, গন্তব্যে যেতে গেলে একজন রাহাবারের, একজন গাইডের দরকার আছে না নাই? একজন গাইডের দরকার আছে। এই গাইডটা কাকে বাছবো সেটা আগে আপনাকে সঠিক নির্ণয় করতে হবে। যদি আমরা সেটা সঠিক নির্ণয় করতে না পারি, তাহলে আমাদের চলার পথটা ভুল হয়ে যাবে। ইমামে আজম আবু হানিফা হুজুর আমার, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ওই সময় একটা ছোট বাচ্চাকে দেখে উনি বলেছিলেন, বাবা রাস্তা দিয়ে একটু সাবধানে হাঁটো, কেননা রাস্তাটা পিচ্ছিল আছে, স্লিপ আছে, তুমি পড়ে যেতে পারো। ইমামে আজম আবু হানিফা হুজুরের কথা শুনে বাচ্চাটা বলেছিল, হুজুর আমি ছোট মানুষ, আমি পড়ে গেলে আমি একা পড়ে যাব, আমাকে বলতে হবে না, আমি সাবধানে হাঁটবো, পড়ে গেলেও ক্ষতি নেই, আপনি সাবধানে হাঁটুন, কেননা আপনি পড়ে গেলে গোটা কওম পড়ে যাবে। এজন্য মুসলিম কমিউনিটির মধ্যে বিগত দিনে আমরা এমন এমন নেতা খুঁজেছি, এমন এমন নেতার পিছনে সময় দিয়েছি, এমন নেতাকে বেছে নিয়েছি যারা কিছু দূর যাবার পরে নিজেরাও পড়েছে, গোটা কমিউনিটিকে ফেলেছে।
জন্য নয়, আব্বাস সিদ্দিকীর পিছনে দাঁড়ানো দরকার আছে না নাই? ভাই আমার, দোস্তেরা আমার, আমি নেতার কথা কেন বললাম? কেন আমাদের আগামী দিনে চলতে গেলে আগে নেতা নির্বাচন করতে হবে, আগে নেতা বাঁচতে হবে। আমি জানি বহু মানুষ বহু কথা বলে, বহু মানুষ বহু কথা বলে, অনেকে ছোট বাচ্চা হিসেবে চিন্তা করে বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে, বাচ্চা ছেলে কি করবে, কি নেতৃত্ব দেবে। বিগত দিনের ইতিহাস ঘাটলে বোঝা যায়। আপনারা জানেন একটা বিষয়, ভাইজানের এমনি করে সংগঠনের পরে হুগলি চচুরার মাদ্রাসাটাকে বন্ধ করে দিয়েছিল। হুগলি চুঁচুড়া মাদ্রাসা খোলার জন্য অনেকে প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু সে প্রতিবাদ করে আবার সে নেতা বিক্রি হয়ে যায়, প্রতিবাদ করে আবার নেতা বিক্রি হয়ে যায়। কিন্তু যখন আব্বাস সিদ্দিকী ভাইজান লাগলেন, ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত যখন লাগলো, ও জায়গায় প্রতিবাদ করে একদিন দুদিন তিন দিন মিটিংয়ে আমরা গিয়েছি। সর্বশেষ ভাইজান বলেছিল, আজকে যদি এ মাদ্রাসার তালা খুলে না দেওয়া হয় এখান থেকে অবস্থান করবো, বাড়ি কেউ যাবে না। যদি পুলিশ গুলিও চালায়, লাঠিও চালায়, বুকে গুলি খাবো, কিন্তু আব্বাস সিদ্দিকী এখান থেকে ওইখানে ওই মাদ্রাসার তালা খুলে বাড়ি যাবে। বাধ্যতামূলক সরকার সেই দিনে ওই মাদ্রাসার তালা খুলে দিয়েছিল এবং আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান ওই মাদ্রাসায় নামাজ পড়ে বার হয়েছিল। এটা শুনে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, এজন্যই লড়াই আমাদের সকলের লড়াই। কিন্তু আমি সর্বপ্রথমে নেতার কথা এই জন্য বললাম, এমন নেতা আমাদেরকে চুজ করতে হবে যে নেতা বিক্রি না হয়। কেন মুসলমানদের, আমাদের মুসলিম কমিউনিটির বড় দোষ হলো, কিছু মানুষ নিয়ে কলকাতার রাজপথে উঠলেই এসি ঘর থেকে তার জন্য অফার চলে আসে, বাবা চুপ হয়ে যাও, কত লাগবে কি লাগবে বলো। আর যারাই নেতৃত্ব দেয় তাদের কোনো ফাউন্ডেশন থাকে, তাদের কোনো মাদ্রাসা থাকে, তাদের কোনো মিশন থাকে, তারা ঠিক মতন ওখান থেকে পুষিয়ে নেয়, ব্যাস সব ঠান্ডা হয়ে যায়, আর ঢেউ খুঁজে পাওয়া যায় না। ভাই আমার, দোস্তেরা আমার, এজন্য আমি আপনাদের কাছে বলছি, বিগত দিনের প্রতিবাদ, আজকের প্রতিবাদ আপনারা দেখছেন নিঃসন্দেহে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের প্রতিবাদে যখন নেমেছে, এ শেষ দেখে ছাড়বে, ঠিক না ভুল? এ শেষ দেখে ছাড়বে। কেন আমরা মেরুদণ্ড শক্তওয়ালা। সব থেকে বড় বিষয় হলো গায়ের জোর, পাওয়ার অন্য কিছু নয়। মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইমানি পাওয়ার যার মধ্যে আছে, তার পিছনে দাঁড়াতে হবে। জানতে হবে দুনিয়ার কোনো ক্ষমতা তার মাথা নিচু করতে পারে না। কেন যতক্ষণ পর্যন্ত তার ইমানি পাওয়ার থাকবে আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না। আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে ওই মাথা দুনিয়ার কোনো গাদ্দারের সামনে ঝুঁকতে পারে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্তেরা আমার, সময় সংক্ষেপ আমি আপনাদের কাছে বলতে চাই, বর্তমান ভারতবর্ষের জমিনে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? গোটা ভারতব্যাপী মুসলিমগুলো চুপ হয়ে আছে, তাদের বিরুদ্ধে ইজতিমারের রোলার চালানো হচ্ছে।
বিভিন্ন রকম ভাবে অপমান করা হচ্ছে, ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিশানা মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাই তাদের কাছে, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এ দেশটা গণতান্ত্রিক হিসাবে সর্বধর্ম সমন্বয়ে এ দেশটা সুন্দরভাবে গড়ে উঠেছে, সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। আমি আপনাদের কাছে দুটি কথা বলবো, আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাই। দেখেন, অনেক অনেক সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয়, আঁকা প্রতিযোগিতা হয়, দেখেছেন? এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে, সে তাকে বলা হলো তুমি সমাজের দৃশ্য একটু আঁকো, পরিবেশের দৃশ্য আঁকো, গাছপালা ফুল ফল এই বিষয়গুলো নিয়ে আঁকো একটু। এখন কোনো বাচ্চা যদি আঁকতে গিয়ে সে গাছ আঁকলো, পাখি আঁকলো, সূর্য আঁকলো, আকাশ আঁকলো, সব আঁকলো, ঘর বাড়ি আঁকার পরে ওকে যখন রং করতে বলা হচ্ছে, ও রং করছে কি, প্রতিটা জায়গায় গেরুয়া রং নিয়ে পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল, পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল। আর একটা বাচ্চা সেম আঁকা আঁকার পরে বাড়ির রং যেমন হয় তেমন এঁকেছে, গাছের রং সবুজ হয় সবুজ দিয়েছে, ফুলের রং অনেক সময় অনেক রকম রং হয়, তার মধ্যে তার পছন্দ মতন লাল রং দিয়েছে, হলুদ রং দিয়েছে, বিভিন্ন রং দিয়ে সুন্দর করে চিত্রটা আঁকার পরে একটা শুধু গেরুয়া কালার দিয়েছে, একটা বিভিন্ন রকম কালার দিয়েছে। ভাই, দেখার পরে যারা জাজমেন্ট করছিল, ওই গেরুয়া কালার যে এঁকেছে তার পয়েন্ট বেশি দেবে, না যে সর্বরকম রং দিয়ে রাঙিয়ে তুলেছে তার পয়েন্ট বেশি দেবে? সব রং দিয়ে যে রাঙিয়ে তুলেছে তার পয়েন্টটা বেশি দেবে। কেন? এটাই হলো পরিবেশ, আল্লাহ তো যেটা পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই পরিবেশের রংটা বিভিন্ন রং দিয়ে সুন্দরভাবে গড়ে উঠেছে। আর আজকের কিছু আবাল, আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে, জালেম সরকার, এ ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল। চোদ্দ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে, কোথাও বিক্রি করছে, কোথাও নষ্ট করছে, কোথাও দাঙ্গা লাগাচ্ছে, আর বিশেষ করে মুসলিম কমিউনিটির উপরে বারবার হামলা চালাচ্ছে। এজন্য আজকে এই ভারতবর্ষকে, সুন্দর ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? একটা পাগল আছে আমাদেরই রাজ্যে, আমি নাম করেই বলছি, শুভেন্দু, ওর বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছে, বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে। একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয়, ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে, এর জন্য চিন্তা করতে হবে? এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এটা শুনে আমার বড় চাচা যেন একটা কথা বলে যে ভারতবর্ষ আর বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যদি কোনোদিন যুদ্ধ করার কথাটা বলে, এটা বড় তাচ্ছিল্যের বিষয়, হাস্যকর বিষয়, কিচ্ছু করতে হবে না, ভারতবাসী যদি ওদের দেশের উপরে হেঁটে চলে যায় তাতেই শেষ হয়ে যাবে।
গুলি বোমা বারুদ কিছুই লাগানোর দরকার নেই। তারপরেও একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলে, যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে, সুস্থ অবস্থায় বসে না, সুস্থ অবস্থায় বসে না, সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায়, নতুবা চান্স পেত না। এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করার দরকার আছে যে পশ্চিম বাংলায় অন্তত এই চ্যানেলটা চলবে না। এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে। এর মতন সাম্প্রদায়িক, এর মতন কমুনাল কোন চ্যানেল আমাদের দেখা নাই। এই চ্যানেলটার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে। একটা গল্পের কথা মনে পড়ে যায়, এ বারবার যে গল্প দেখাচ্ছে, গাদার সঙ্গে বাঘের দুটো কথা হচ্ছে, গাদা বলছে ঘাসের রং নীল, বাঘ বলছে সবুজ, এইভাবে দুজনের বিরাট তর্ক হয়েছে। গাদা বলছে ঘাসের রং নীল আর বাঘ বলছে সবুজ, তর্ক হয়েছে, দুজনে বিচার দিয়েছে বনের রাজা সিংহর কাছে। বিচারে যাবার পরে সিংহের কাছে যখন বিচারে গিয়েছে, সিংহ বলছে এই কি হয়েছে? বলছে না আমি বাঘ বলছে আমি বললাম ঘাসের রং সবুজ আর গাধা বলছে নীল, এটা নিয়ে তর্ক হয়েছে, তাই আপনার কাছে বিচার দিতে এসেছি। বাঘ কোনো কথা না শুনে, বাঘের কোনো কথা না শুনে সিংহ এক কথাই বলে দিল, যা তুই জঙ্গল থেকে বেরিয়ে যা, এক মাস ব্যাপী তুই জঙ্গলে ঢুকবি না, তোদের কোনো বিচার নাই, এক মাস ব্যাপী জঙ্গলে ঢুকবি না, যা চলে যা। এক মাস পরে যখন বাঘ ফিরে এসেছে, সিংহের কাছে জিজ্ঞাসা করছে যে আপনি আমাকে তাড়িয়ে দিলেন কেন, বিচার করলেন না? বলছে তোর কাছে বিচার করব কি, তুই গাদার সঙ্গে তর্কে গেছিস, এটাই হচ্ছে তোর সব থেকে বড় অন্যায় হয়েছে, গাদার সঙ্গে তোর তর্কে যাওয়া চলে না, তোর এটা বড় ভুল হয়েছে, এই জন্য তাড়িয়ে দিয়েছিলাম। আমিও জানি ঘাসের রং সবুজ, কিন্তু বাঘ হয়ে তুই গাদার সাথে তর্কে গেছিস, এটা তোর বড় অন্যায় হয়েছে। আর আমি মনে করি ভারতবর্ষের জমিনে বসে যে চ্যানেলগুলো বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধের কথা বলছে, এরা ওই গাদের সঙ্গে যুদ্ধ করার মতো, গাদার সঙ্গে তর্কে জড়ানোর মতন হচ্ছে। এদের জন্য বিচার নয়, এদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার, এদের নিয়ে যাচাই বাছাই করার প্রয়োজন হবে না। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই যে বিভিন্ন রকমভাবে আমাদেরকে মুসলিম কমিউনিটিকে বিশেষ করে চাপার চিন্তা চলছে, মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা চলছে, নানান রকমভাবে হেনস্থা করছে। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের সকলকে মাঠে নামার, রাস্তায় নামার দিন চলে এসেছে। সঠিক নেতা নেতা বিচার করে, সঠিক নেতা বিবেচনা করে আমাদেরকে সেই রাস্তায় প্রতিবাদের রাস্তা ধরতে হবে। এজন্য আপনারা তৈরি আছেন তো সকলে? একটু হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমি সময় নষ্ট আর করব না। ভাইজান মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা সকলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের হাতটাকে মজবুত করুন, ভাইজানের হাতকে মজবুত করুন। এ বলে বক্তব্য সংক্ষিপ্ত হচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ পীরজাদা বাজিদ আমিন ভাইজানকে তোমার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। আজকে এই অনুষ্ঠান করার জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যাদের একান্তিক সহযোগিতায় আমরা এই কর্মসূচি পালন করতে পেরেছি, সাউথ ইস্টার্ন রেলওয়ে কোলাঘাট শাখা I O W এবং পি ডব্লিউ আই মহাশয়ের সহযোগিতা, সেই সঙ্গে কে এস এ ক্লাবের সম্পাদক আশরাফ আলী মহাশয় এবং কোলাঘাট নজরুল মোড়ের ব্যবসায়ী সৈফুল হোসেনের সহযোগিতায় আজকে যে আমরা সভাটা সুষ্ঠুভাবে এখনো পর্যন্ত পরিচালনা করতে পারছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। এখন আপনাদের খেদমতে বক্তব্য রাখবেন আহলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার শ্রদ্ধেয় সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা। একটু তাকবীর দেন না, এই তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সরিয়ে দিন। সময় তো খুবই কম, আবার আকাশ থেকে পানিও শুরু হয়েছে। ভাই কেন যে বলতে গেল, কারো মাথা থেকে ছাতা খোলার ঘটনা, এখানেও তো ছাতার পরীক্ষা এসে গেছে। পানি যদি আসে কারা কারা থাকবেন তারা একটু হাত তুলুন। এখন ছাতা কিন্তু আমার কাছেও নেই, আপনাদের কাছেও নেই, ভিজতে পারবেন তো? আবার শীতের সময় চলছে। আচ্ছা, কমিটিকে বলবো ওইদিকে ঘিরে রাখো, কেউ না পালাতে পারে। হাত তুলেছে ভিজবো বলে, আর পালাবে এমনটা না হয়। তো যাক, সংক্ষেপ সময়, পানি আবার জোরেই আসছে, সত্যিই আসছে। তো দেখা যাক না কি হয়। হ্যাঁ, কি বলছেন, বলবো না থাকবে? তো শেষে বক্তব্য দেওয়া খুব সমস্যা, কেন সবাই সব কিছু বলে দেয় আর লাস্টে বাকি থাকে আমার পালাই। তা আমি কি আর আলোচনা করব? আমি এতটুকুই আলোচনা করি, এ লড়াই আজকে শেষ নয়, এ লড়াই আগামী তো হবে না, আজ থেকেই বন্ধ হবে। এটা পূর্ব মাদানীপুর কোলাঘাট থেকে শুরু হয়েছে, একেবারে শেষ দিকে শুরু, কোলাঘাটের শেষ প্রান্তে। আমি চাই পূর্ব মাদানীপুর, যেটা আমার দাদু হযরতে হাজী মোস্তফা, আচ্ছা এরা যে কম্পিউটার কি বলে, এরা এদের এই মিডিয়া ভাইগুলো একটু জিনিসপত্র ঢেকে লিখ, কেন এদের একটা বড় অবদান আছে ভাই, এদের জন্যই তো খবর সব জায়গায় সম্প্রচার হয়। অতএব এদেরকে একটু সুযোগ দেন।
তা শোনেন, এদিকে শোনেন, ওদের একটু কাজ করতে, আর তোমরা একটু তাড়াতাড়ি করে নাও, এমনি পানির সময় বুঝতে পারছো বসিয়ে রাখাটা অনেক প্রেমের ব্যাপার, কথা বুঝে আসছে। তো সেই জায়গাতে কোলাঘাট থেকে শুরু হলো একেবারে পূর্ব মাদানীপুরের শেষ জায়গা। পূর্ব মাদানীপুরে আমার একটু জোর একটু বেশি, কেন এটা আমার দাদা হজরতে মোস্তফা মাদানী হুজুরের নামে এটা মাদানীপুর। অতএব এই মাদানীপুরের মানুষ, এটা বিপ্লবের মাটি, এখান থেকেই কিন্তু বারবার দেশের জন্য মহানায়কের সুজন্ম হয়েছে, তাদের দ্বারাই কিন্তু দেশের জন্য অনেক কাজও হয়েছে। আজকে কেন্দ্র সরকার কি করতে চাইছে ওয়াকফ সংশোধনী বিলের নামে আপনারা সবাই শুনেছেন, এবং পাশাপাশি আপনারা নিশ্চয়ই আমার পূর্বে বাইজিদ ভাইয়ের আগে একজন মাস্টার সাহেব বলছিলেন ওবিসি সম্বন্ধে। দেখুন, ওবিসি যদি বন্ধ হয়ে যায়, একশোই হয়তো একটা চাকরি আমাদের ছিল, ওই একটাও আর হবে না, জিরো হয়ে যাবে। তাই ওবিসি সংরক্ষণের দরকার আছে, এটাকে পূর্ণ।